সোনার দাম আটত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমতে পারে। এটা আমি বলছি না, এটা বলছে নিউজ এইটিনের এই আর্টিকেলটা। এটাকে দেখে কিন্তু আমি খুবই এক্সাইটেড হয়ে গেলাম যে সোনার দাম যদি এতটা কমে তাহলে তো আমি অনেকদিন ধরে ঠিক করছিলাম যে সোনাতে বিনিয়োগ করার, কিন্তু সোনা এতটা বেড়ে গেছে এখন নব্বই হাজারের কাছাকাছি, তাই আমি এখন বিনিয়োগ করতে চাইছিলাম না। আমি এটাই সুযোগে ছিলাম যে কখন সোনার দাম পড়তে পারে, আর এটা দেখে তো আমি খুবই এক্সাইটেড হয়ে গেলাম যে আটত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমতে পারে, তাহলে এখন ইনভেস্টমেন্ট করার তো একটা বড় সুযোগ আছে। তাই যদিও আপনি সোনার রূপোতে এমনই সুযোগ খুঁজছিলেন যে কবে সোনার দাম পড়বে, রূপোর দাম কবে পড়বে, আর তার মধ্যে আমি ইনভেস্টমেন্ট করব, তাহলে এই ভিডিওটা আপনার জন্য কিন্তু খুবই কাজে লাগতে পারে। আমি আপনাকে এই ভিডিওর মধ্যে কারণগুলো জানাবো যে সোনার দাম কেন পড়ছে, তার পাশাপাশি সোনার উপর যে একটা রেশিও আছে যে কোনটা সবথেকে বেশি আন্ডার ভ্যালুড আছে, কোনটা পারচেস করলে আমরা সবথেকে বেশি লাভ নিতে পারবো, সোনা নাকি রূপো। অবভিয়াসলি আমরা জানি সোনাতে ইনক্রিজ হবে, কিন্তু রূপোও কিন্তু এখন কম নয়। তাই এখন ডিমান্ড সাপ্লাই বা রেশিওর অ্যাকর্ডিং কোনটা পারচেস করলে সবথেকে বেনিফিট হতে পারে সেটাকে আমরা অ্যানালাইসিস করে দেখব। আমি অ্যানালাইসিসটা করেছি, তাই এই বিষয়টাকে আপনার সাথে শেয়ার করা আমার মনে হলো যে আপনার সাথে শেয়ার করলে অনেকেরই বেনিফিট হতে পারে। অনেকেই অনেকে আশায় আছে যে সোনার উপরে তারা বিনিয়োগ করবে, তাই তাদের কাজে লাগতে পারে। ঠিক আছে, তাহলে দেখুন এখানে চার এপ্রিলের পতনের পিছনে কী কী কারণ, কারণটা আমাদের জানা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা আমরা জানতে পারবো এই আর্টিকেলটা পড়ে, ইনভেস্টমেন্ট নিউজের। আমি এই সম্পূর্ণ বাংলাতে করে দিয়েছি যাতে আপনারাও পড়তে পারেন। এই যে কারণটা, এটা ভারতের কোনো কারণ নয়, এটা কারণটা হচ্ছে আমেরিকার। ডোনাল্ড ট্রাম্পের একটা এমন মানে বিষয় বলেছে, ঘোষণা করেছে, তারপরতেই কিন্তু সোনার দাম এতটা ফল করেছে। বিষয়টা কি হচ্ছে দেখুন এখানে, বুধবার ডোনাল্ড ট্রাম্প ব্যাপক শুল্ক আরোপের আওতা থেকে মূল্যবান ধাতুর উপর ছাড়ের ঘোষণার মাধ্যমে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েক বিলিয়ন ডলার মূল্যের সোনার উপর নিয়ে এসেছিল, তা হঠাৎ করেই বন্ধ করে বন্ধ হয়ে যায়। মানে কি হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প একসময় ঘোষণা করেছিলেন যে সোনার উপর ওপর যে ইম্পোর্ট, ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য যে আমেরিকার মধ্যে সোনার উপর রূপোকে নিয়ে আসছে, তার পিছনে একটা ইম্পোর্টের একটা ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্স কিন্তু লাগবে না, এটা তিনি ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। তারপর থেকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে কয়েক বিলিয়ন ডলারের সোনার রূপো নিয়ে এসেছিল ব্যবসায়ীরা, কিন্তু বুধবার ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন যে এই ইম্পোর্টের ওপর কিন্তু এবার থেকে ট্যারিফ লাগবে, অর্থাৎ ট্যাক্স লাগবে। সো এটা জানার পর থেকেই ব্যবসায়ীরা কিন্তু এই যে সোনার রূপো নিয়ে আসছিল এটাকে তারা বন্ধ করে দিল, হঠাৎ বন্ধ হয়ে গেল। এটা কেন হলো, এটা রিজনটা এখনও জানা যায়নি। হয়তো তারা কিছু ইলিগাল অ্যাক্টিভিটি করেছিল। যদি তারা লিগেলভাবেই করতো তাহলে ট্যাক্স লাগছে, ট্যাক্স দিতেই দেওয়াটা উচিত না, যেহেতু সরকার এটাকে করছে। এবারে তারা ট্যাক্স যেহেতু লাগবে, ট্যারিফ লাগবে, তারা শুনেছে, হঠাৎ করেই তারা বন্ধ করে দিল। এবার ডিমান্ড সাপ্লাইয়ের একটা ব্যাপার আছে, আপনি জানেন যে এখানের মধ্যে ডিমান্ড তো নেই, অর্থাৎ সাপ্লাই অনেকটা বেড়ে গেছে। সো এই কারণেই কিন্তু সোনার দামটা এতটা ফল করছে। তবে একটা জিনিস আমি এখনও ভাবছি, এই আটত্রিশ পার্সেন্টের ওপরে কী লজিক আছে, আটত্রিশ পার্সেন্টই কেন কমবে? এখন যদি আপনি দেখেন গোল্ডের প্রাইস, এখন এটা মার্কেট প্রাইস একানব্বই পাঁচশো, এটা হচ্ছে মার্কেটের প্রাইস, কিন্তু অ্যাকচুয়াল যেটা এমসিএক্সের প্রাইস সেটা চলছে অষ্টআশি হাজার একশো তিরিশ টাকা। তার মানে কি মার্কেটের প্রাইসও কিন্তু এর কাছাকাছি আসবে কিছুদিনের মধ্যেই, বা সোমবারই আপনি দেখতে পেতে পারেন, ঠিক আছে। আটত্রিশ হাজার যদি আপনার ক্যালকুলেট করে দেখি মাইনাস আটত্রিশ পার্সেন্ট, তাহলে সোনার দাম চুয়ান্ন হাজার পাঁচশো ষাট, মানে প্রায় এখানে পঞ্চান্ন হাজার কাছাকাছি সোনা নামবে। এতটা কমতে পারে এটা আমার একটু বিলিভ হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না। তবে যদি আমরা এখন দেখি যে এখনও পর্যন্ত সোনার দাম কতটা পড়েছে এই চার দিনের মধ্যে, এপ্রিল প্রথম এপ্রিল থেকে চালু হলো পড়াটা, যদি আপনি দেখেন এখানে মেজার করে আমরা যদি দেখি তাহলে এখানে প্রায় এখানে চার পার্সেন্টের কাছাকাছি সোনা অলরেডি পড়ে গেছে। এবারে আটত্রিশ পার্সেন্ট মানে কি এখনও চৌত্রিশ পার্সেন্ট কমবে, এটা আমাদের একটু বুঝতে হবে। আমরা এর আগে দেখব, এর আগে অর্থাৎ কোভিডের টাইমে পাস্টে সোনা কতটা নিচে পড়েছিল সেটা দেখলে আমরা একটু আধটু আইডিয়া পেতে পারি, ঠিক আছে। আমি এখানে সিম্পলি মান্থ করে নিচ্ছি, আমি একটা ওপেন করেছি গোল্ড বিস, কারণ ফিউচারের মধ্যে এতটা পাস্ট ডেটা দেখা যায় না, গোল্ড বিসেও একই ট্র্যাক করে, সেই কারণে আমি আপনাকে গোল্ড অ্যাকর্ডিং কিন্তু দেখাচ্ছি। তাহলে এখানে দেখুন দু হাজার কুড়িতে অর্থাৎ এইখান থেকে পড়া কিন্তু স্টার্ট হলো। একটু আমি আপনাকে বড় করে দিচ্ছি যাতে আপনার দেখতে আপনার সুবিধে হয়। তাহলে এইখান থেকে গোল্ড পড়া কিন্তু স্টার্ট হলো। দেখুন এখানে আগস্ট দু হাজার বিশ অর্থাৎ কোভিডের টাইমে, ওকে, এইখান থেকে পড়া স্টার্ট হলো প্রায় এখান পর্যন্ত, এক সেকেন্ড, এখান থেকে পড়া স্টার্ট হলো এখান পর্যন্ত। তাহলে দেখুন এখানে প্রায় ছাব্বিশ পার্সেন্ট, প্রায় সাতাশ পার্সেন্ট কিন্তু কোভিডের টাইমে ফল করেছিল। কোভিডের টাইম বিষয়টা আলাদা ছিল, ঠিক আছে, কিন্তু এখন এটা বিষয়টা হচ্ছে জাস্ট একটা কর অর্থাৎ ট্যাক্স লেগে যাবে বলে এত পার্সেন্ট পড়ার কি আশঙ্কা, কি লজিক, সেটা আমি বুঝতে এখনও পর্যন্ত পারছি না। তবে কোভিডের টাইমে এতটা পড়েছিল, কোভিড টাইম বিষয়টা আলাদা ছিল, এই বিষয়টা একটু আলাদা, তাই এতটা পড়বে কি পড়বে না সেটা আমি আপনাকে বলতে পারবো না। তবে কোভিডের টাইমে সাতাশ পার্সেন্ট পড়েছে, এখন চার পার্সেন্ট পড়েছে। সো এই অ্যাকর্ডিং আমি দেখছি যদি আপনার ইনভেস্টমেন্ট আপনি করতে চান সোনা বা রূপোতে, তবে সবার প্রথমে আপনাকে জানতে হবে সোনার উপর এখন রেশিওটা কত চলছে। যদি আপনি দেখেন সোনার উপর এখন রেশিওটা চলছে একশো দুইয়ে, এটা মানেটা কি? এটার মানে আপনি বুঝতে পারবেন এটা পড়ে দেখুন এর অনুপাতটা কত, সেটার অ্যাকর্ডিং আপনি বুঝতে পারবেন। সোনার উপর অনুপাত এখন যা আউন্স সোনা কিনতে প্রয়োজন এমন আউন্স রূপোর সংখ্যা নির্দেশ সাধারণত ফিফটি is to one থেকে সেভেন্টি is to one, মানে ফিফটিটা হচ্ছে সোনা আর একটা হচ্ছে রূপো।
মানে এখানে আপনাকে কিনতে বলছে যদি এটা প্রাইস থাকে পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে ওঠানামা যদি করে, এটা অলরেডি এখন করছে দেখুন একশো দুয়ে, মানে সত্তরের অনেক বেশি মানে ওঠানামা করেছে। এবারে এক আউন্সের মানে হচ্ছে আঠাশ গ্রাম, এবারে একশো দুই চলছে, এবারে একশো দুই ইন্টু আঠাশ কত হচ্ছে, দুশো আশি হচ্ছে, ঠিক আছে। এবারে তার মানেটা কি হচ্ছে, যদি আপনি একটা রূপো যদি কিনতে চান এক গ্রাম, তাহলে তার বিনিময়ে আপনাকে ওই দুশো আশি গ্রাম সোনা কিনতে হচ্ছে। তার মানে কি হচ্ছে, এই দুটোর মধ্যে আন্ডার ভ্যালুড কোনটা হচ্ছে, আন্ডার ভ্যালুড হচ্ছে রূপো। তাহলে স্টক মার্কেটে বা যে কোনো মার্কেটের মধ্যে আমরা কি চাইছিলাম, ওয়ারেন বাফেট কি ফলো করেন, তিনি ফলো করেন যেই জিনিসটা এখন আমরা আন্ডার ভ্যালুডে পাচ্ছি, কম আমরা সস্তায় পাচ্ছি, আমরা সেটাকে পারচেস করব। তাহলে এই সোনার উপর অনুপাতের অ্যাকর্ডিং এখন কিন্তু রূপো খুবই আমরা সস্তায় পাচ্ছি সোনার কম্প্যারিজনে। সোনার দামও কমছে, কিন্তু সোনার কম্প্যারিজনে আমরা রূপোটাকে অনেক কিন্তু আমরা সস্তায় কিনতে পারছি। আর আপনি তার অনুপাতটা আমি দেখতে পারলে এখানে পঞ্চাশ is to one থেকে সত্তর is to one হলে কিন্তু কিনতে বলছে আপনাকে, মানে এটা হলে কিন্তু রূপোটা আমরা আন্ডার ভ্যালুড পাচ্ছি। এর বেশি হলে তো অনেকটাই ভালো, সিক্সটি যদি sixty five is to one হলে কিন্তু এটা দীর্ঘমেয়াদিতে হয়ে যাচ্ছে, মানে আরও বেশি হয়ে যাচ্ছে। কিন্তু এখন চলে ধরুন একশো দুই, মানে তারও অনেকটা বেশি। তাহলে এটা কিন্তু রাইট টাইম হচ্ছে রূপোতে পারচেস করার, মানে রূপোটা আমরা সোনার কম্প্যারিজনে অনেকটা কিন্তু আমরা সস্তায় পাচ্ছি। আর যদি আমরা দেখি এখন রূপো কতটা ফল করেছে, রূপো যদি আপনি দেখেন এখানে, আমি আপনাকে ওয়ান ডে চার্টই দেখাচ্ছি, দেখুন এখানে কতটা বড় গোছের একটা ক্র্যাশ করেছে। এক এপ্রিল থেকে পনেরো পার্সেন্ট অলরেডি কিন্তু রূপো ক্র্যাশ করে গেছে। সো এটাই হচ্ছে কিন্তু কারণ আমাদের যে ওই রেশিওটা আমরা দেখলাম একশো দুইয়ের আছে, মানে আমরা এখানে রূপোটাই কিন্তু অনেকটা এখন আন্ডার ভ্যালুতে আমরা এখন সস্তায় কিনতে পারছি। তবে এটা আমি আপনাকে কোনোরকম রেকমেন্ড করছি না যে আপনি আমার অ্যাকর্ডিং আপনি চলুন, সিলভারে আপনি পারচেস করুন, যেটা আপনার ঠিক মনে হবে সেটা আপনি করুন। আপনি সোনা পারচেস করতে পারেন বা রূপো আপনি পারচেস করতে পারেন। সো আমার অ্যাকর্ডিং আমি কি করছি, এখন সোনার দাম তো ফ্লাকচুয়েট করছে, এখন সোনার দাম ফ্লাকচুয়েট করছে, আমরা দেখতে পাচ্ছি অষ্টাশি চলছে, মার্কেটে এখন একানব্বই চলছে। সো আমি এখানে না কি পারচেস করছি, আমি পারচেস করছি এখানে, আমি ডাইরেক্টলি এখান দিয়ে এমসিএক্সের প্রাইস আমি পারচেস করছি। আমি এখানে গোল্ড বিস আছে আমার কাছে, এখানে সিলভার বিস আছে। সো এইতে যদি আমরা ইনভেস্টমেন্ট করি তাহলে এটা অ্যাকচুয়াল গোল্ড আর সিলভারের মধ্যেই হচ্ছে। এটাতে পারচেস করলে আমাদের কি হচ্ছে, আমাদের কোনো রকম এক্সপেন্স রেশিও লাগছে না, কোনো রকম মেকিং চার্জেস লাগছে না, হান্ড্রেড পার্সেন্ট সিকিওর আছে। সেই কারণে আমি এখান থেকে পারচেস করছি সোনা আর রূপো, ঠিক আছে। তাহলে আমি কি করছি এখন, আমি ধীরে ধীরে পারচেস করছি। আমি এখানে আটত্রিশ পার্সেন্টের এই জিনিসটা আমার মাথায় আছে, আটত্রিশ পার্সেন্ট কমতে পারে, এতটা কমবে নাকি কোনো লজিক হচ্ছে না, বাট কমতে পারে, ভালো রকমই কমতে পারে। তাই আমি একটু ধীরে ধীরে পারচেস করছি। হয়তো কিছুদিন আমি পাঁচ হাজার পারচেস করছি, আবার কিছুদিন আমি দশ হাজার পারচেস করছি, যখন যেমন কমছে। সো আপনিও এই অ্যাকর্ডিং কিন্তু চলতে পারেন। যখন আপনি দেখবেন একটু কমছে তখন আপনি পাঁচ হাজার পারচেস করে নেবেন, বা আপনার অ্যাকর্ডিং আপনার কাছে যদি আরও বেশি পয়সা থাকে আপনি পাঁচ লাখ টাকা পারচেস করবেন। সো আমি এইভাবে আপনি সো আমি এইভাবে বিষয়টাকে আমি দেখছি, যতটা সোনার দাম কমছে ধীরে ধীরে আমি সেই অ্যাকর্ডিং কিন্তু ধীরে ধীরে আমি পারচেস করতে থাকছি। সো আপনি এইভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন। সো এই যে অপরচুনিটি আপনি দেখতে পাচ্ছেন যে ট্যারিফ লাগছে, ট্যাক্স লাগছে, আমরা এখানে বেনিফিট নিতে পারবো। আর পারচেস আপনি খুব ইজিভাবে করতে পারেন আপস্টক্সের সাহায্যে গোল্ড বিস বা সিলভার বিস পারচেস করে আপনি এইখান থেকে পারচেস করতে পারেন, বা আপনি ফিজিক্যালও পারচেস করতে পারেন। আপনি গোল্ড বার কিনে রাখতে পারেন যাতে মেকিং চার্জেস অনেকটাই কম লাগে। গয়না কিনলে কী হবে, গয়নাতে আপনাকে মেকিং চার্জেস অনেকটা বেশি পারচেস করতে হবে। যদি আপনার মোটিভ থাকে ইনভেস্টমেন্ট করার, তাহলে আপনি গোল্ডের কয়েন বা আপনি বার যে বড় বড় যে বিস্কুটগুলো হয় সেগুলো পারচেস করতে পারেন, বা আপনি ডিটেল পারচেস করতে পারেন। তাহলে আপনার কাছে এই দুটো রাস্তা আছে। এবারে আপনার ওপর ডিপেন্ড করছে। আমার উদ্দেশ্য ছিল আপনাকে একটা রাস্তা দেখানো যে এই জিনিসটা আপনার কাছে আছে, বাকি সেই রাস্তায় চলবে না চলবে না সেটা পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করছে। তাহলে আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে একটু হলেও আপনাকে আমি ভ্যালু দিতে পেরেছি। যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিও দেখতে আপনি সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।